আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আমি নোমান, পৃথিবীর একটি বড় খামার থেকে আমি আপনাদেরকে আজকে ভিন্ন একটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে আসছি। সেটা হলো, অনেকেই আমার কাছে জানতে চাইছিলেন যে নোমান ভাই, আপনার পৃথিবীর এই সবচাইতে বড় একটি খামারের যেই কবুতরগুলো আপনি আমাদেরকে সবসময় দেখান, এই কবুতরগুলো দিনের বেলা তো সবাই সবার ভাবে থাকে, কিংবা রাতের বেলা কিভাবে থাকে এটা অনেকেই জানতে চাইছেন। তো এটা আসলে হাস্যকর বিষয়, কারণ রাতের বেলা তো আর ভিডিও করতে আসি না কিংবা ইয়ে করতে। তো আমি এখন এই রাতের বেলা আসছি হলো ওই যে ইঁদুরের জন্য ওষুধ দেওয়ার জন্য। ইঁদুরের জন্য যেই ওষুধটা আমরা ইউজ করি এখানে, এই যে দেখুন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এবং এই যে দেখুন, এইটা ইঁদুরের জন্য ওষুধ ইউজ করতে আসা, এই যে এখন আপনাদের ওই রাতের বেলা যে খামারের কবুতর দেখার ইচ্ছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন এখানে এই যে রাতের বেলা, এই যে দেখুন কবুতরগুলো আপনার এখানে তিনটা বাচ্চা এবং একটা বড় কবুতর সে তার খোপের সামনে। আর এখানে এই যে দেখুন এখানে চারটা বাচ্চা এবং তার মা ডিম নিয়ে বসে আছে। তারপর এখানেও একই অবস্থান, তিনটা বাচ্চা এবং তার মা ডিম নিয়ে বসে আছে। সেম কোয়ালিটিতে এখানেও একই অবস্থান। এবং কি দেখুন তারা রাতের বেলায় যে একটু লাইট দেওয়ার পরে আপনার একটু হয়তো বা নাড়াচাড়া করতেছে। দেখুন সবাই সবার মতো ঘুমাইতেছে, যার বাসা এবং সে এইভাবে দেখুন এই যে ডিমে মা বসে রয়েছে এবং কি তিনটা করে বাচ্চা। এই যে দেখুন কবুতরগুলো রাতের বেলায় সবাই সবার খোপের মধ্যেই আছে, কোনো উনিশ বিশ নাই আল্লাহর রহমতে। তো দেখুন রাতের বেলার এই পরিস্থিতি, আপনার রাতের বেলা সবাই মানে ডিম নিয়ে যেই হরমা কবুতরগুলো, মানে যেটাকে আমাদের দেশে বলা হয় মাদি কবুতর, সেটা বসে রয়েছে ডিমের মধ্যে। আর আপনার বাচ্চাগুলো আপনার তারাও ঘুমাইতেছে। তো দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে একটা রুম এবং কি পাশে অন্য অন্য রুমগুলো দুই একটা দেখানোর চেষ্টা করতেছি। আসলে এখন আসছি হলো আপনার খামারে অনেক ইঁদুর, তো আসলে খামারের ইঁদুর দমন করবেন সবাই। আসলে একটা জিনিস কি, খামারের ইঁদুর বিড়াল এগুলা থেকে খামারকে আসলেই ভালো রাখতে হবে। দেখুন এখানেও একই অবস্থান, এই যে এই রুমটাতে আসলাম, দেখুন এই যে এই রুমেও আপনার একই অবস্থা, এই যে নরমাদি আছে এবং তাদের বাচ্চা আপনার ভিতরে আছে। যার বাসা যেটা ওই বাসাতেই ওরা আপনার আছে মোটামুটি সুন্দরভাবে। দেখুন এই আর কিছু কবুতর আছে ওরা হয়তোবা ওরা নিচে থাকে। তো সবাই সবাই মিলেমিশেই থাকতেছে, কোনো সমস্যা নাই। আসলে অনেকেই আমাকে মেসেজ করা করছেন কিংবা আপনার কথা বলে জানতে চেয়েছেন যে নোমান ভাই রাত্রেবেলা কীভাবে থাকে। তো রাত্রেবেলা এই যে পজিশন এটাই আমি দেখাইতেছি, যা ছোট্ট একটা ভিডিও। তো আচ্ছা সবাই তাহলে আজকের মতো এই পর্যন্তই। রাতে দেখতে যারা চাইছেন তারা অবশ্যই দেখে নেবেন, এই পজিশনেই থাকে, আর কোনো সমস্যা নাই আল্লাহর রহমতে। পুরোটা খামারেই আসলে লাইটের আলো দিয়ে আমি দেখাইতে যতটুকু পারতেছি অতটুকুই। তো আসলে অবশ্যই যদি ভিডিওগুলো আমার ভালো লাগে, এগুলো আপনাদেরকে উৎসাহিত করার জন্যই খামারের প্রতি আমি বানায় থাকি বিশেষ করে। তো অবশ্যই যদি ভালো লাগে আপনারা অবশ্যই আমার কৃষি খামার টিপস এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি ভিডিওগুলো শেয়ার করবেন, বুঝছেন? তাহলে সবাই দেখতে পারবে, ইয়াং জেনারেশন কিংবা আমাদের দেশের খামারিরা দেখতে পারবে। এই ক্ষেত্রে আমাদের একটা জিনিস কি, আমরা সবাই খামারের দিকে হয়তোবা আগ্রহী হবে ইয়াং জেনারেশন, ভালো কিছু পাবো, এটাই। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমি নোমান, পৃথিবীর সবচাইতে একটি বড় খামার থেকে, সৌদি আরবে এটা অবস্থিত। আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।